কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে। এছাড়াও আগামীকাল রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তারা। এই অসহযোগ আন্দোলন সফল করতে মুক্তিকামী ছাত্র জনতার প্রতি জরুরি নির্দেশনা দিয়েছে শিক্ষার্থীরা। আজ শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের নামে পাঠানো এক বার্তায় এই জরুরি নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনাগুলো হলো: এক, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না। মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠান সমূহ কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না। কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টস কর্মী ভাই ও বোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকরা কেউ কাজে যাবে না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রক্টল ডিউটি, রাইট ডিউটি ও প্রোটেক্টর ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানায় রুটিন ওয়ার্ক করবে। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। আমলারা সচিবালয়ে যাবে না। ডিসি বা উপজেলা কর্মকর্তা নিজ নিজ কার্যালয়ে যাবে না। বিলাসদ্রব্য দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। এছাড়া হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্মরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য দোকানপাট বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে বলে জরুরি নির্দেশনায় বলা হয়। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের নয় দফায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ দাবি করা হয়েছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে সরাসরি জবাব দেননি ওবায়দুল কাদের। রবিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে ডাকে এ প্রশ্নে এই বিষয়ে প্রশ্ন করা হয়।
আন্দোলনরত শিক্ষার্থী নয় দফার একটি হলো ছাত্র হত্যার দায় নিয়ে সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। এই প্রসঙ্গ টেনে সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেন, শিক্ষার্থীর প্রধান দাবি কোটা সংস্কারের, সেটি সরকার মেনে নিয়েছে, এখনও তারা নয় দফা দাবি নিয়ে নয় দফা দাবি দিয়েছে। এই নয় দফার মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে। এই দাবির ব্যাপারে আপনারা কি ভাবছেন? জবাবে ওবায়দুল কাদের বলেন, দেখুন, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই। আমি আজকেও বলছি, সরকার অলরেডি বিভাগ বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছে। এতে তিনজন বিচারপতি। জাতিসংঘ সহ যেসব দেশে এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে, আমরা তাদের স্বাগত জানিয়েছি। তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে। তিনি বলেন, এখন কে অপরাধী কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর। সেটিও ওই যে তদন্ত কমিশন, তার কার্যপরিধির আওতায় মধ্যে পড়ে। কাজেই এই বিষয়টি সেখানেই থাকবে, সেখানেই সিদ্ধান্ত হবে। ডিবি কার্যালয় থেকে ফিরে কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে ফের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এ ব্যাপারে সরকার তাদের সঙ্গে কোনো আলোচনা করবে কি না, সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, সরকার কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, শিক্ষার্থী এবং পেশাজীবীদের কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার বসুন্ধরা আবাসিক এলাকার পাশে যমুনা গেটে বেলা এগারোটায় বিক্ষোভ কর্মসূচি পালন করবে নর্দার্ন নর্থ সাউথ। নয় দফা দাবি ও অসহযোগ আন্দোলন সফলের অংশ হিসেবে এই কর্মসূচি পালন করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ। ডিবি কার্যালয় থেকে ছাড়া পেয়ে এক আত্মীয়র বাসায় উঠেছেন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেখান থেকেই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, ডিবিতে ছয়জনে আমরা একসাথে ছিলাম না। খাবার সময় ও কনফারেন্সের সময়ও আমাদের দেখা হয়েছে, সেখানেও আমাদের সবার কথাবার্তা হয় নাই। সেগুলো নিয়ে আমরা একসঙ্গে বসে কথা বলবো। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ছয়জনকে ছয়ভাবে স্ট্রিক করেছে।
আমি এমনও শুনেছি যে ঝুলাইয়া পিটাইছে। এখন সার্বিকভাবে এই বিষয়গুলো নিয়ে আমরা সবাই একসাথে কথা বলবো। আর আমরা গত সাত আট দিন থেকে দেশে কি হয়েছে আমরা কিছুই জানি না। ডিবি কার্যালয়ে বত্রিশ ঘন্টা অনশন করেছি জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, বোঝেনই তো সাত আট দিন এক ধরনের পরিস্থিতিতে ছিলাম, তারপর লাস্ট বত্রিশ ঘন্টায় অনশনের মধ্যেই ছিলাম। গত ছাব্বিশ জুলাই সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার হাসপাতাল থেকে মিটার রোডে ডিবি কার্যালয়ে তুলে নেওয়া হয়। পরের দিন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকে হেফাজতে নেয় ডিবি। গত রবিবার ডিবি হেফাজত থেকেই সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক। বৈষম্য বিরোধী আন্দোলনের ছয় সমন্বয়ক অবশেষে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবির কার্যালয় থেকে ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পর সমন্বয়ক ও পরিবারের সদস্যরা জানিয়েছে, ডিবি কার্যালয়ে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। নির্যাতনের মুখেই তারা আঠাইশ জুলাই তাদের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। পরে তারা টানা বত্রিশ ঘন্টা অন্বেষণে যান। অনশনরত অবস্থায় বৃহস্পতিবার দুপুরে তাদের ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার আগে তাদের পরিবারের সদস্যকে ডেকে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। পরে ছয় পরিবারের সদস্যের জন্য পৃথক ছয়টি গাড়ির ব্যবস্থা করে ডিবি। ওই সব গাড়িতে সমন্বয়ককে বাড়িতে বাসা বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। নাহিদ ইসলাম যুগান্তরকে বলেন, এই মুহূর্তে শারীরিক ও মানসিক অবস্থা ভালো নয়। বাসায় ফিরেই স্যালাইন নিয়েছি। একটু সুস্থ হলে ছয়জন মিলে বসে সব কথা ক্লিয়ার করব। তিনি বলেন, বাসায় ফেরার জন্য ডিবির পক্ষ থেকে সবাইকে কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ক কালো গ্লাসের গাড়িতে তুলে দেওয়া হয়। ডিবির পক্ষ থেকে বলা হয়েছে আমরা যেন কারোর সঙ্গে কথা না বলি। তিনি বলেন, ডিবির কাছে আমরা কোনো নিরাপত্তা চাইনি। তারপরও তিনি তারপরেও ডিবি নিরাপত্তার নামে আমাদের সন্তানদের তুলে এনে নির্যাতন চালিয়েছে, মানসিক নির্যাতন বেশি হয়েছে। তিনি আরও বলেন, ডিবি পুলিশ তুলে নেওয়ার পর প্রথমে বিষয় স্বীকার করেনি।